এই সভা লক্ষ মানুষের সভা, শুধুমাত্র কলকাতা বা বৃহত্তর কলকাতার মানুষদের নিয়ে আমরা অনুষ্ঠিত করার চ্যালেঞ্জ নিয়েছি। ভরসা হলেন আপনারা। আপনাদের ওই দিন হাজারে হাজারে সপরিবারে বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা, আমাদের দেশের প্রধানমন্ত্রী, যিনি একবার নয় তার সেনাবাহিনীকে নির্দেশ দিয়ে তিন তিনবার পাকিস্তানকে শিক্ষা দিয়েছেন। কখনো গণনার দিন সাত দফাতে ভোট হয়েছে, প্রতি দফায় পাঁচ হাজার করে ক্যামেরা চার ঘন্টা করে বন্ধ ছিল, সকাল আটটা থেকে দশটা, বিকেল চারটে থেকে ছটা। আইপ্যাক তালিকা করে দিয়েছিল কোন এলাকায় কোন ক্যামেরা কখনো বন্ধ থাকবে, ওখানে ছাপ্পা হবে। আমার কাছে ডকুমেন্ট আছে বন্ধু, সঠিক সময় বের করে দেবো, তথ্য আছে। ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মেরে, এমনকি এই যে ভাইপো তোলাবাজ চিটিংবাজ, এই ভাইপো সাত লাখ ভোটে নাকি জিতেছে। আপনারা ওখানে দুটো রানওয়ে তৈরি হয়ে পড়ে আছে, কেন চালু হয়নি কেউ জানেন না। চালু হয়নি এই জন্য ওখানে একটি মাজার আর একটি ধর্মীয় আস্তানা আছে, সেটা ভাঙতে দেবে না মমতা ব্যানার্জি। তাই কলকাতা এয়ারপোর্টে আরো দুটি রানওয়ে চালু হয়নি। ভাবতে পারেন, এয়ারপোর্টে প্রাচীর খোলা, কে আসছে আর কে ঢুকছে। এত বড় ক্যালকাটা এয়ারপোর্ট, যেখান থেকে entire north eastern Bangladesh, Nepal.
আপনি ভেবে দেখুন, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, বাংলার মানুষ কি চায়, উত্তর কলকাতার মানুষ কি চায়, সারা ভারতবর্ষের মানুষ কি চায়? রাজনীতিকরা স্বচ্ছ হোক, রাজনীতিতে যে টাকা আসছে সেটা যেন সঠিকভাবে খরচা হয়, সরকারি যে প্রকল্পগুলো আসছে সেগুলো যেন সকলে পায়, তাতে যেন মানুষের উন্নয়ন হয়। আর আমাদের রাজ্যে কি হয়? মানুষের উন্নয়ন নয়, তোলামূল নেতাদের নিজেদের ব্যক্তিগত উন্নয়ন।
ভাষা আন্দোলনের কথা বলছেন মুখ্যমন্ত্রীর ডান হাত ববি হাকিম, তিনি বলেন আধা আবাম উর্দু মে বাত করেগা, অর্ধেক বাংলার মানুষ উর্দুতে বাত কথা বলবে। আমি বিশ্বাস করি বাংলায় যে মুসলিমরা বসবাস করেন তারাও কেউ উর্দুতে কথা বলেন না, তাদেরও মাতৃভাষা বাংলা। কিন্তু আজকে আমাদের বাংলাকে পরিবর্তন করে অর্ধেক উর্দু বানানোর পরিকল্পনা করছে আর ভাষা আন্দোলন।
আমি প্রণাম জানাই নরেন্দ্র দামোদর দাস মোদীকে, আমি স্যালুট করি অমিত শাহজিকে যে আজকে তিরিশতম একটা বিল প্লেসড হয়েছে, যেখানে নরেন্দ্র দামোদর দাস নিজেকে রাখেননি, তার কেন্দ্রীয় মন্ত্রিসভার কাউকে রাখেননি। একুশটা রাজ্যে আমরা রয়েছি। স্বাগতম শুভেন্দু, স্বাগতম। বাংলায় আসছেন, বাংলায় আসছেন প্রধানমন্ত্রী পরশু তিনটে নতুন মেট্রো রেলের শুভ সূচনা করবে। শুভেন্দু অধিকারীর কথা শুনবার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে লড়ছে প্রতিদিন, প্রতিদিন, প্রতি বেলা যে লড়াই করছে, আপনারা তার বক্তব্য শুনবেন। আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভাজপা জিন্দাবাদ, নরেন্দ্র দামোদর দাস, ভারত মাতার জয়।
সন্ধ্যে ছটার পর যাকে দেখার জন্য আপনারা অনেকে অধীর আগ্রহে বসে থাকেন, আমাদের সকলের নেতা, আমাদের উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন নবকুমার হাজরা। একটা জোরে হাততালি হোক। আমি আমাদের মাইনরিটি সেলের, সংখ্যালঘু সেলের সভাপতি শ্রী শাহ আলমকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। শাহ আলম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমরা সেই হরি মিশ্রা ভাই সুদূর চাপদানি থেকে এসছেন, সুদূর নয়, হরি ভাইয়ের সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক, দারুণ বলেন, খুবই লড়াকু, সারাদিন লড়াই করছেন এই সরকারের বিরুদ্ধে। আমি হরি ভাইকে অনুরোধ করবো তার।
গোষ্ঠী, মা, স্ত্রী, আপনারা আপনাদের বাড়িতে যখন ফিরে যান, মা, স্ত্রী, মেয়ে, বোন, দিদি এবং আরো যারা রয়েছে গোষ্ঠী বলতে যাদের বোঝায়, কিছু তো করতে পারলেন না, লজ্জা কি জানেন? মমতা ওকে আবার ওয়াইনা এক্স ক্যাটাগরি সিকিউরিটি দিয়েছে, ওই পুলিশকেই আবার ওই কেসটার নিরাপত্তা বলয় সৃষ্টি করে স্যার বলতে হচ্ছে। কি লজ্জা বলুন তো।
লক্ষ মানুষের সমাবেশে মোদিজি স্বাগতম।
ও ওদের ঘরের ব্যাপার, এ টিম বি টিমের ব্যাপার। আমি যে কোনো নির্বাচিত প্রতিনিধির সঙ্গে পুলিশের ভদ্র ব্যবহার করা উচিত, এটুকু বলতে পারি, যে দলেরই হোক। কিন্তু উনি কেন এসেছিলেন, পুলিশ কেন করলেন, নৌশাদ সিদ্দিকীর সঙ্গে তো মমতা ব্যানার্জির যোগাযোগ আছে, আমরা বিয়ে কমিটিতে যাই না, উনি যান, এবং সম্প্রতি নবান্নতে গিয়েও উনি দেখা করে এসেছেন। উনি সরাসরি মুখ্যমন্ত্রীর কাছ থেকে বুঝে নিলেই ভালো। তবে এই পুলিশের আচরণ, মনোজ বার্মার পুলিশের আচরণ নিশ্চিতভাবে গণতান্ত্রিক নয়, সভ্য সংস্কৃতির সঙ্গে বেমানান, যে দলেরই প্রতিনিধি হন না কেন, নির্বাচিত প্রতিনিধি রাজনৈতিক নেতাদের যে সম্মান দেওয়া উচিত সে সম্মান এরা দেয় না। এরা ধর্ষকদের পালাতে সাহায্য করে, চোর ডাকাতদেরকে প্রোটেকশন দেয়, জঙ্গিদের লুকিয়ে রাখে আর রাজনৈতিক নেতাদের উপর আক্রমণ করে এবং অভয়ার মাকে যেভাবে লাঠি দিয়ে মেরেছে, এ নিন্দা জানানোর কোনো ভাষা নেই।
যে সবাই চলো, এই নিয়েই আজকের এই সভা। এবং আজকে দেখা গেল যে বউবাজার থানা এবং হেস্টিংস থানায় নিরীহ ডাক্তারদের নামে কেস করে তাদেরকে বারবার হ্যারাসমেন্ট করা হচ্ছে। তারা আজকে উপস্থিত হয়েছে সেখানে, তারা সেখানে দাবি জানাচ্ছে কি কারণে, কিন্তু কারণের উত্তর কালকে।
পুলিশ অন্যায় করছে, পাপ করছে, অপরাধ করছে, এই যে ওদের সুপিরিয়ারদের কথায় আর এই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির কথায় যেগুলো করছে এগুলো ঠিক করছে না। ডাক্তারদের মারছে, শিক্ষকদের মারছে, হ্যাঁ, আন্দোলনকারীদের মারছে, নিরপরাধ এবং যারা আন্দোলন করছে, আন্দোলন তো করতেই হবে, আন্দোলন না করলে হবে কি করে? যে অবস্থায় তারা পড়েছে সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে না? সেই আন্দোলন বন্ধ করার জন্য মমতা ব্যানার্জি যে অগণতান্ত্রিক পথ অবলম্বন করেছেন এবং পুলিশকে লেলিয়ে দিচ্ছেন, এটার আমরা তীব্র বিরোধিতা।
ডাক্তারকে ডাকছে, মাস্টারকে ধরছে, বিরোধীদের যারাই সরকারের বিরুদ্ধে এক লাইন যায়। এমনকি আজকে আমরা দেখলাম এত নির্লজ্জ, এত বেহায়া, অভয়ার মা বাবাকেও ছাড়লো না, তাদের বিরুদ্ধেও মামলা করে দিল। আর দেখার কিছু নেই, যাবার আগে এরকমই হয়।
আর বেঙ্গল ফাইল নিয়ে কি বলবেন, এই যে রিলিজ করতে দিল না এবং এইটা নিয়ে আপনাদের আন্দোলন?
আপনি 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 ট্রেলারটা দেখেছেন?
না দেখা কি করে দেখবো, সব ঝামেলা।
আপনি ট্রেলার দেখেননি? আপনি দেখেছেন? সবাই দেখেছি আমরা ট্রেলার। আজকের যুগে সোশ্যাল মিডিয়ায় সবাই দেখতে পাচ্ছি, এর থেকে বড় রিলিজ আর কিছু হতে পারে না। এটা না করলে এই যে প্রচারটা পেয়েছে, এতটা প্রচার পেত না। ধন্যবাদ জানাই পুলিশ।